মেমারি থানার পুলিশের নাকা চেকিংয়ে ধরা পড়ল একটি গাড়ি সহ প্রায় 6.5 লক্ষ টাকা। বুধবার রাতে মেমারি থানার অন্তর্গত পালসিট টোল প্লাজা এলাকায় পুলিশের চেকিং চলছিল। সেই সময় একটি নম্বর প্লেটহীন চার চাকা গাড়ি কলকাতার দিক থেকে দুর্গাপুরের দিকে আসছিল। নাকা চেকিং দেখতে পেয়ে ওই গাড়ির চালক রাস্তার মধ্যে গাড়িটি রেখে পালিয়ে যায়। মেমারি থানার পুলিশ ওই গাড়ির ভিতরে তল্লাশি চালিয়ে আনুমানিক 6.5 লক্ষ টাকা, একটি ল্যাপটপ, একটি আইফোন সহ চারটি মোবাইল, একটি ট্যাব এবং অনেকগুলি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড উদ্ধার করে। গাড়িটি থানায় আটক করে নিয়ে আসা হয়। মেমারি থানার পুলিশ এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, সাইবার ক্রাইম সংক্রান্ত কোনো ঘটনায় জড়িত থাকতে পারে এই গাড়ির মালিক। আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.